Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি ভালো আছো। আমরা একরকম আছি আর কি, বুঝতেই পারছো সব কিছু। এখন বাজে সকাল 8:15। আর এই যে আজকে 10 দিন হয়েছে, মা গেছেন, আজকে 10 দিন হয়েছে, 1 তারিখে মা চলে গেছেন আর কি। তো আজকে 10 দিনে অনেক নিয়মকানুন আছে আর কি, সেগুলো করছে আজকে। ওই কি কাঠুরে বলে আমাদের গ্রাম্য ভাষায়, যাই না সবাই তাই বলে। তো ওইটা আজকে ওদের সূচির দিন, মানে কি বলে নখ ফক আঁচড়াতে হয়, যেটা হয় কাঠুরেদের জন্যে, ঘাট যেটাকে বলে আর কি। যা কটা ভালো ভালো ভাঙিয়ে আমি বলতে পারছি না, তো সেটা আজকে হচ্ছে। আর আমাদের ঘাটের মন্ত্রফন্ত্র পড়ানো হবে আজকে। তো এখনও আসেনি আমাদের পণ্ডিত মশাই এখনও আসেনি, ব্রাহ্মণ যেটাকে বলে আর কি। তো দেখতে দেখতে 10 দিন হয়ে গেল মা নেই। কারণ এই সময় প্রতিটা মুহূর্ত মাকে কি করতাম সব মনে পড়ছে, এখনও মনে পড়ছে। এখনও তো কিছুদিন লাগবে স্বাভাবিক হতে আরও। তবুও চেষ্টা করছি যত তাড়াতাড়ি মাকে যত আস্তে আস্তে দুঃখটা যত কম ভাবা যায় আর কি। যাই হোক, তো কালকের দিন, কালকে 11 দিন হয়ে যাবে। অ্যাকচুয়ালি মা তো 1 তারিখে মারা গেছেন, 1 তারিখেতে ডেট ওয়াইজ মায়ের সব কিছু পড়েছে। 1 তারিখ থেকে 10 তারিখে দশা, 11 তারিখে আমাদের শ্রাদ্ধের মন্ত্রফন্ত্র পড়া, 12 তারিখে বিশ্রাম, 13 তারিখে মূল অনুষ্ঠান যেটা মৎস্যমুখী যেটা বলা হয়, মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান যেটা, তো সেটা 13 তারিখে পড়বে। তো এই যে দেখো বাড়িতে এই যে প্যান্ডেল ফ্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, এখনও শুধু ফিনিশিং টাচটা বাকি আছে, বাকি সব ঘিরে দিয়েছে। আর দাদা বলছে যে এখন, আর এইখানটায় আমাদের যত ফুল গাছ ছিল বন্ধুরা দেখো, এখানটায় যত ফুল গাছ ছিল সব তুলে দেওয়া হয়েছে, তুলে একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়ে দেওয়া হয়েছে আর কি। এইসব টবগুলোকে রং করে দিয়ে, রং টং করে দিয়ে একদম টবগুলোকে পুরো <laughs> নিউ বানিয়ে দিয়েছে দাদা। এগুলো দাদা বলেছে দাদার জন্যই করা হয়েছে আর কি। দাদাই বললো এগুলো সব একটু ঠিক কর, মানে বাড়িতে মানুষজন আসবে, লোকজন আসবে, তো এখানে একটু নোংরা হয়ে গেছিলো, মানে এই বর্ষাতে না পুরো ওই শ্যাওলা জমে গেছিলো, একটু মানে নোংরা হয়ে গেছিলো, সেই জায়গাটা পুরো নিট অ্যান্ড ক্লিন করা হয়েছে। আর এই যে বাড়িতে একটু বলছে একটু রং টং করে দিই, কারণ এই বর্ষাতে না পুরো শ্যাওলা পড়ে গেছে দেওয়ালের উপর দিয়ে। তো যেহেতু একটা বাড়িতে একটা কাজ চলছে, তো এই সুযোগে এই সময় করলে জিনিসটা করা হয়ে যাবে, এইসব বলে দাদা সব শুরু করে দিয়েছে। ইমার্জেন্সিভাবে মিস্ত্রিদের ডেকে ডেকে সব শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের সেলুন থেকে যে আমাদের পরামানিক আসে না, মানে যেটা নখ ফকে একটুখানি আঁচড়াতে হয়, খুঁট দিয়ে চুলদাড়ি কাটতে হয়, সেটাই যে শুরু হয়ে গেছে, এক একজন করে আসছে যারা শ্মশানে গেছিলেন, কাঠুরিয়া যাকে বলে আর কি, ওই এসছিলো, এই দাদা এসছে, এই কাজ সকাল থেকে চলছে কাজ, এক একজন করে আসছে আর এই চলছে। দাদা এখন একটু বসে রেস্ট করো, এখন তো কেউ আসে না, একটু বসে বসে রেস্ট করো, যখন থাকবে তখন রেস্ট করো। বিড়ি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটাই চলে এখানে এখনও, সবই শান্তির, অশান্তি নাই এখন, সব শান্তি। হ্যাঁ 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 হ্যাঁ। পট্টি মারছে তো ভাই? তো উপরে তো পট্টি হয়েছিল না তো, এটার উপরে পট্টি মারা ছিল না তো, এইটা সানসেটের উপরে। এই সকালে দেখলাম ফাঁকা, আমি বলবো এসে আসলে সকালে বললাম না যেখানে উপরটা বাকি ছিল, এইখানটা উপরটা বাকি ছিল। ও ভিজেছিল, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে এই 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 সাইডটা মারলে না শুধু? তো প্রাইমার কি একবারই মারতে হবে না দুবার মারতে হবে? হ্যাঁ, ও এইখানে একটুখানি দিয়ে দেওয়া, এই কোনাটাকে ভেঙে দিয়েছে, দেখে গেছো? এই কোনাটাকে ভেঙে দিয়েছে ফট করে। শ্মশান যাত্রী আছে তাদের জন্য এই টিফিনের ব্যবস্থা করতে হয়। কী নিয়ে এসছে বাবা দেখি, বুড়ি দেখি সব কী নিয়ে এসছে? মিষ্টি,
ওই চিড়ে দই মাখা হচ্ছে, ওটাতে ওইটাই হচ্ছে মেইন।
হ্যাঁ এটা তো দিতে হয় না।
এটাই তো দিতে হয় চিড়ে দই।
হুম,
বসিয়ে আগে তো বসিয়ে খাওয়ানো হতো, এখন তো কেউ খেতে চায় না, আসে না, সময় পায় না।
হ্যাঁ, আর একটু একটা দুটো মিষ্টি দিয়ে একটা প্যাকেট করা হয়েছে আর কি।
এই যে
দই দই ওই ভিতরে দিয়েছি না? হ্যাঁ, ওই বলছি একটু শুকনো শুকনো করে মাখাবে, হ্যাঁ বেশি নরম করবে না।
চিড়ে দই আগে তো পুরো একদম বসে পেট ভরে চিড়ে দই যে যার মতো মেখে মেখে খেত, মিষ্টি।
কেন কেন আমাদের তুষারদার বেলাও তো দেখেছি পেট ভরে, আমি তো জীবনে এরকম দেখিনি আমাদের।
হ্যাঁ তখন একটু বেশি ছিল, এখন আর
মানে বাবার বেলাও তো
হ্যাঁ, আমি তো বাবার বেলা তুষারদার বেলা ছিলাম না।
অ্যাকচুয়ালি এগুলো কী বলতো, অ্যাকচুয়ালি কী বলতে বলতো, এগুলো না বসে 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 খাওয়াতে হয়, এর আগে সব বসে খাওয়াতো।
আমাদের এখানে হাতের মধ্যে একটু একটু করে চামচ করে তাতেই
হ্যাঁ ওরা একসঙ্গে আসতো সবাই, এখন তো অনেকে আসে না।
যে যাবে না সেও এমন ভাব করবে, দাও আমার দাও, মানে এই জায়গায় দেবে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে সব বাড়িতে সব ধোয়া কাচা করতে হয়, এই বৌদি সে লেগে আছে, মামিমা এসছে, মামিমাও এই ধোয়া কাচা লেগে গেছে সব বাথরুমের। আর আজকে এই বোনটা এসছে, ছোটো বোন।
ঠাকুরের মুখে নাইটি
পড়েছে নাইটিটা পরে নিতে পারতিস।
হ্যাঁ, একবার স্নান করে
ও বললো স্নান করে একবারে। বুড়ি চা খাবে না?
এইটুক দেবে না?
অতটা লাগবে হ্যাঁ,
হ্যাঁ, ওটুক লাগবে।
ওই তো খুলে যাবে। এটা খোলা আছে তো।
আচ্ছা ওই ওই তুই দই চিড়েটা কিছু দিবি, প্যাকেটের ভিতরে দিবি তো নাকি ওইভাবে দিবি?
ওটা প্যাকেট আছে, ওটা প্যাকেট আলাদা নিয়ে এসছি।
হ্যাঁ, তাহলে সুবিধা হবে, মিশে যাবে না মিষ্টির সাথে।
এবার ক্যারি ব্যাগে যাবে। এবার এটার সঙ্গে এটা
আচ্ছা ওর সঙ্গে ওইভাবে তাই, আচ্ছা ঠিক আছে, ওটাও ঠিক আছে।
মিষ্টি
এই তো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আরে ওদের মিষ্টির দোকান ভালো জানে না। হ্যাঁ, এখন ও ব্যবসায়িক মানুষ হয়ে গেছে।
এদের দোকানে কটা আইটেম? 6টা থেকে 7টা, আর আমাদের দোকানে 45টা থেকে 50টা আইটেম মিষ্টির দোকানে।
আমার কোনো দিতে হবে না, তোর বসে না। আমার ফ্রি হয়ে
না, আবার
চালু করবে।
বসে না,
করবো, আবার
এমন দেবে যে
এই আমাদের মাথা নাড়া আজকের দিন তো, তাই ওটা কখনো মন্ত্র পড়ার পরে বলছে।
হ্যাঁ
হ্যাঁ, তো ব্রাহ্মণ না আসলে তো হবে না।
আসুন না, এখন কটা বাজে? তো 9টা 10টা বেজে গেছে, 9টা বাজে, 10টা 11টা করে চলে আসবে।
9টা বাজে।
ভালো হয়েছে, তাড়াহুড়ো যেত, এগুলো হতো না।
আচ্ছা, ওইখান দিয়ে সবাই তোলে না যায়, যারা আসছে
এগুলো কি কালকে করা যায় নাকি?
হ্যাঁ,
তোলে না,
চলে তো যাচ্ছে।
একটা মাপ রাখো, একটা মাপ রাখো লাভলি,
ওইখানে প্যাকেট নিয়ে একটা ঝুড়িতে করে ওইখানে নিয়ে যায়।
ওই তো ওইখানে অঙ্কিত আছে, অঙ্কিতের দিয়ে দে।
একটা মাপ রাখো।
ও
ওইখানে পাঠিয়ে দিচ্ছি, ওখান থেকে নিয়ে
60-70 টাকা।
এই শোন, ওখানে অঙ্কিত আছে, অঙ্কিতে ভালো ভালো বোঝে কিন্তু, ওকে দায়িত্ব দে, ওখানে বসে আছে অঙ্কিত, অঙ্কিত অসিন্দর ছেলে, ও ভালো বোঝে, ওকে দিয়ে দিলে ও দিয়ে এক একজন দিয়ে দেবে একজন করে।
অঙ্কিত, অঙ্কিত এদিকে আয় তো বাবা।
ওইখানে বসে আছে না বাবা, তুমি ওইখানে ওই প্যাকেটগুলো নিয়ে ওখানে বসে থাকো, যারা আসবে গ্রামের মানুষ যারা গেছিলো ওখানে, ওর সব করার পরে দাড়ি ফাড়ি কাটার পরে তারপর তুমি একটা করে প্যাকেট ঢোকাই দেবো। হ্যাঁ, ওখানে নিয়ে যাও। হ্যাঁ, এই এখান দিয়ে পুরো জঙ্গল ছিল, মানে জঙ্গল বলতে পুরো মানে ইয়ে হয়ে গেছিলো, শ্যাওলা ফ্যাওলা পড়ে না, আর আমার ফুল গাছগুলো ছিল, তো অনেকটা ঘাস ফাঁস হয়ে একটা বিধিকিস্তি অবস্থা হয়ে গেছিলো, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে এখন নিট অ্যান্ড ক্লিন করা হয়েছে আর কি। আর এখন ওই যে আবার মিস্ত্রি আসছে, কালকে কাজ করেছে, ওই যে সব কাজ, আজকে আবার রং করছে, কালকে করে গেছে একবার, আজকে সেকেন্ড বার দিচ্ছে আর কি। আজকে প্রাইমারি মারছে, কালকে পট্টির ঘোলা মেরেছিল আর কি, আজকে প্রাইমার মারছে। মানে সকালবেলাটা আবার বর্ষা নেমে গেছিলো, আবার ভোরবেলা বর্ষা হয়েছে অলরেডি, হয়ে গেছিলো, আবার সকালবেলাটা যখন 7টা 7:30 বাজে তখন আবার বর্ষা নেমে গেছিলো, তারপরে আবার রৌদ্র হয়েছিল, আবার একটু মেঘ করেছে, আবার এখন দেখো এখন ঝলমলে আকাশ পুরো, এখন আর কোনো মেঘ নেই। আবার শুনছি নিম্নচাপ হয়েছে, এখন কতক্ষণ থাকবে না থাকবে জানি না, তো কাজের দিন ফট করে বর্ষা বর্ষা না হয়ে যায়, সেটাই ভাবছি। তো এইভাবে দেখতে দেখতে 10 দিন হয়ে গেল, মা চলে গেছে, আবার কাজও চলে যাবে, মাস হয়ে যাবে, বছর হয়ে যাবে, এরকম করতে করতে মা অনেক দূরে চলে গেল। তো যাই হোক, স্মৃতিগুলো তো এখনও কাঁচা, এখনও কিছুদিন মনে পড়বে, আস্তে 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 ভুলতে হবে আর কি। যেহেতু আমি খুব অ্যাটাচ ছিলাম, আমার আরও বেশি মাঝে মাঝে খুব মনে হচ্ছে আর কি, সেটা কাউকে বলতে পারছি না, দেখাতে পারছি না। এ গা, তুই যাসনি না? হ্যাঁ মামা, মামা তুমি গেছিলে না? তা আসো, করে যাও, আবার বাড়ি যাচ্ছ কেন? একবারে মিটে যাও। কাকা ভালো চলে আসছো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমাদের সে মন্ত্রফন্ত্র পড়তে হবে তারপরে তো, আমাদের এখন হবে না তো। হ্যাঁ তুমি করে না, এখন ফাঁকা আছে, এখন করলে ভালো তো, যাচ্ছ তো এখন করে যাও। কত খুলে প্যাকেট তো, হ্যাঁ ওখানে বসে বসে যারা আসবে সবার হয়ে যাবে, তবে একটা একটা প্যাকেট ধরিয়ে দেবা, ঠিক আছে? হ্যাঁ সবাইকে দেবা, সবার জন্যই তো করা। এখানে রাখো বাবা, এখানে চেয়ারের উপর রাখো, যে যে করে যাবে তাকে দেবো, একটা ধরে ধরে দেবো।
কিরম কাটলে
সে সেদিকে দাও।
আয় না কই তোমার?
দেওয়া হবে ইয়া হোক ঠিক করার জন্য অনেক দূরের লোক আয়, বহু জায়গার লোক আয়, খুলি সংহতির লোক আয়, জানো তুমি?
আমি বসছি, তুমি আয়না নিয়ে এসো। তোমার দেবে তাই না কই?
আবার কি?
আমার দূরের খরিদ্দার বেশি। কুমড়ে কাশীপুর,
হ্যাঁ
তুমি সোজা দাঁড়া, চশমা দেখি।
কলসুর, মগরা, আর শুনতে চাও?
মানে পাড়ার লোক নাই, দূরের লোক সব।
বয়স হইলে হবে কি, কাজ দেখতে পয়সা দেবে পাইছি,
হ্যাঁ তাহলে আবার কি, ব্যবসা তো এরকমই হয়, কাজের উপর ডিপেন্ড করে।
কাজ না দেখে কেউ পয়সা দেবে না।
ঠিক আছে, যখন থাকবে না তখন একটু বসে রেস্ট করো। তুমি একটা চা তোমার কাছে নিয়ে নাও।
এই তুই কাটবি?
বাবা চুল কাটবি? কাট, কেটে নে, ভালো কাটে তো। এই বোকা, কেন
দাও চল দাও, সব দাও চালাইয়া।
কাট?
ছোট্ট ছোট।
হ্যাঁ, এই ওই নাড়া করো, পথ যাচ্ছে কেন? জল দিয়ে ভিতরে নাড়া করে দাও। তুই কি টাইটটা পাল্টাই দিছিস?
এক গোষ্ঠীর লোক তাহলে তো নারাজ।
হ্যাঁ, নাড়া করে দাও।
এ বাবা চুল কাট, ভালো কাটে তো। বাড়িতে রয়েছে এখন, কেটে নে। আবার নানা করে।
রাখবো কোথায়?
বন্ধুরা এখন বাজে ঘড়িতে 11:25, মানে সকাল 11:25। ওইখানে সব চুলদাড়ি কাটা চলছে। আর বাড়িতে সবাই মিলে এখন বেশি লোকজন নেই, ছোটো বোনটা এসছে শুধু। আর আমরা বাড়িতে যারা ছিলাম, বড় বৌদি, মেজো বৌদি, গোপা, সবাই মিলে গল্প করছে আর কি, মানে আলোচনা করছে, বিভিন্ন রকম আলোচনা। তো আর 11টার মনে হয় 11টা পার হয়ে যাবে আমাদের ব্রাহ্মণ আসতে। তারপরে ঘাটের কাজ যেগুলো হয় আর কি ব্রাহ্মণের, সেই কাজগুলো হবে। তারপরে আমাদেরও মাথাটা নাড়া করতে হবে। তো এখন ঠিক ব্লগ করার মতো তো অ্যাকচুয়ালি সেভাবে এখনও মানসিকতা তৈরি হয়নি। তবুও যেহেতু তোমাদের সঙ্গে সম্পূর্ণ জিনিসটা রেগুলার শেয়ার করতাম, সেই জন্য একটু শেয়ার করছি। এখনও ঠিক গুছিয়ে ব্লগ করার মতো মানসিকতা এখনও তৈরি হয়নি, তো আস্তে আস্তে হবে। তো যেহেতু একটা ব্লগ চ্যানেল খুলে ফেলেছি, তো ওখানে একটা আপডেট রাখতেই হয়। সেটা তোমাদের আগেও বলেছি যে এখন হয়তো মাঝে মাঝে কয়েকটা দিন লেট হবে, একটু মাঝে গ্যাপ বেশি হয়ে যাবে, সেরকমই হচ্ছে আর কি। তো কাজবাজ ঠিক মতো সব কিছু না হওয়া যাওয়া পর্যন্ত আমি রেগুলার রেগুলার সেভাবে করতে পারবো না, হয়তো করতে পারছি না আর করতে পারবো না। আস্তে আস্তে স্বাভাবিক হলে তবেই সেটা নর্মালভাবে করতে পারবো আর কি। তো যেটুকু আমি মাঝে মাঝে শেয়ার করার মতো মনে করছি সেটুকু তোমার সঙ্গে শেয়ার করছি। আর এটাই বলবো, সবাই পাশে থেকো। যে যেখান থেকে দেখছো আমার বন্ধুরা, সবাই একটু মার জন্য শুভকামনা করো, মা যেখানে আছে ভালো থাকুক। তো এরকম অল্প অল্প করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তাই আজকে এইটুকু রাখছি। এরপরে যেগুলো হবে, যে কাজ বাজ হবে, সেগুলো তোমার সঙ্গে যতটা পারি আমি শেয়ার করব। তোমার সঙ্গে থেকো, আর সবাই নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। তাহলে আজকে এইটুকু রাখছি, সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।